প্রত্যেকটা দেশেই আমেরিকার দাদাগিরি। এই দাদাগিরি এখন আর অনেকেই মেনে নিতে পারছে না বা মেনে নিচ্ছে না। যেমন ভেনেজুয়েলার মতো একটি দেশে মাত্র two point eight five million জনসংখ্যা, মানে দুই কোটি পঁচাশি লাখ প্লাস, তিন কোটিও না, সেখানে তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমেরিকা নাক গলাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বলছে যে সেখানে মাদক দ্রব্যের ব্যবসা, বিভিন্ন অবৈধ কাজ কারবার, এগুলাকে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্যে আলটিমেটাম দিয়েছে ভেনেজুয়েলার সরকারকে। কিন্তু ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীও হার মানার পাত্র না। তিনি বলছে, আমার দেশের অভ্যন্তরীণ ব্যাপার আমি বুঝবো, তুমি আমেরিকা কে, তুমি ডোনাল্ড ট্রাম্প কে, কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সেটা আমি জানি, তোমাকে আমি জবাবদিহি করব না, তোমার জন্য আমি জলে স্থলে সব জায়গায় প্রস্তুত। যদিও আমার মাত্র পঞ্চাশ লাখ সেনা সদস্য আমার রেডি রয়েছে, শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত হার মানব না, জলে স্থলে সব জায়গার জন্য আমি প্রস্তুত, কিন্তু তোমার দাদাগিরি আমি মানব না। একেই বলে বাঘের সিংহের লড়াই। এই দাদাগিরি অনেক করেছে, আস্তে আস্তে কিন্তু এই আমেরিকার দাদাগিরি কমতেছে এবং একটা সময় দাদাগিরি কিন্তু থাকবে না। আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।